বা পছন্দ হলে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখাবো একদম দুই হাজার পঁচিশ সালে ইউনিক নতুন একটা কালেকশন ডিজাইন, একদম নতুন ডিজাইন আপডেট দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট নতুন কালেকশন, সব নেটের উপরে সাড়ে তিন হাত বহরের কাপড়।
এগুলো একদম নতুন আসছে, সফট নেটের উপরে, দেখেন অনেক সুন্দর।
ভাই আমার বোন
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম এগুলো সবগুলোর সাথে জামার ওড়না ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং জামা এবং ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদম সিকোয়েন্সের কাজ করা, পিটানো সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, এগুলো জামার গজ থাকবে আপনি চারশো টাকা গজ, ওড়না আড়াইশো টাকা গজ, ফলসের কাপড় একশো টাকা গজ।
জামার গজ থাকবে চারশো, ওড়না থাকবে আড়াইশো, ফলসের গজ একশো টাকা।
চারশো টাকা, আড়াইশো, আর ফলসের গজ একশো টাকা, একশো টাকা।
ঠিক আছে, ফুল সেট একদম ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
এগুলো পুরো সেট একদম ম্যাচিং আছে।
যার যেটা ভালো লাগে আপনারা যতটুক কাপড় আপনারা নেবেন নিতে পারবেন, সমস্যা নাই।
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এখন দেখাচ্ছে আকাশি কালার, আকাশি কালার দেখেন কত সুন্দর।
এই যে কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে।
সবগুলোর সাথে জামার ওড়না ম্যাচিং আছে, সবগুলোর সাথে জামার ওড়না ম্যাচিং।
এগুলো কি দামিতে কি অ্যাডভান্স দিতে হচ্ছে না শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে?
ডেলিভারি চার্জ দিলেই হবে, আর যদি আপনারা অল্প কাপড় নেন সেক্ষেত্রে পেমেন্ট করে ভালো।
মানে কেউ যদি তিন চার হাজার নেয় পাঁচশো টাকা কি অ্যাডভান্স করতে হবে, যেহেতু দামি কাপড় এটা?
ডেলিভারি
না না, খালি দেড়শো টাকা।
শুধু ডেলিভারি চার্জ দিলে হবে।
চার্জ দিলেই হবে,
পাঁচ হাজার টাকা নিল দেড়শো।
আচ্ছা, পাঁচ হাজার টাকার যদি কাপড় নেন তাও শুধু ডেলিভারি চার্জ দিলে হবে।
বিশেষ করে বিশেষ করে
তবে যারা নেবেন শুধু তারা নক দিবেন। আপনারা কিন্তু জানেন, এখন আসলে সবাই অনেক বোঝেন, নতুন করে বোঝানোর কিছু নাই।
হ্যাঁ তারাই দিবে,
এগুলো গজ কাপড় থান থেকে কেটে দেয়, এই কারণে আপনারা যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন, কারণ আপনাদেরকে ভরসা করে ভাইয়ারা কাপড়গুলো পাঠায় দেবে অনলি একশো পঞ্চাশ টাকা নিয়ে।
কেটে দেওয়া।
দেখেন খুবই সুন্দর, জাস্ট ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, খুবই সুন্দর একটা লুক চলে আসছে। এটার প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং এরকম, এই যে একদম সেম কাজ করা,
সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে এবং একদম ম্যাচিং সেট, পুরো সেট আছে একদম, জামার ওড়না একদম সেটিং আছে, অনেক সুন্দর লাগে।
ফুল সেট সেটিং করে নিতে পারবেন। আমরা কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও, কত সুন্দর দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন।
যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
জামা থাকবে চারশো টাকা গজ, ওড়না আড়াইশো টাকা গজ, ফলসের কাপড় একশো টাকা গজ।
জামা থাকবে
রানী গোলাপ,
রানী গোলাপ, কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আসলে আরেকটা বেশি সুন্দর। প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
সাদা কালার,
সাদার মধ্যে দেখেন এবং অল ওভার কাজ করা।
এটা সি গ্রিন কালার।
আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু অল ওভার কাজ করা।
এটা একটা ছয়টা কালার আছে, এটা ডিজাইনটা অন্যরকম একটা পার, অনেক সুন্দর ডিজাইন। এটা রেট থাকছে চারশো টাকা গজ এবং ওড়না থাকবে আড়াইশো টাকা গজ, ফলসের কাপড় একশো টাকা গজ।
এটা একশো টাকা গজ। আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন
কাপড়গুলো দেখেন কত মানসম্মত, একদম অল ওভার কাজ করা, অনেক সুন্দর ডিজাইন, করলে অনেক সুন্দর লাগবে। এগুলো কিন্তু গাউন করলে আরো বেশি লাগবে, গাউন আপনি লেহেঙ্গা যদি করেন অনেক সুন্দর লাগবে, কাপড়গুলো মানসম্মত হবে। এই যে
মানসম্মত। ঠিক আছে,
এদের ওড়না রন্না দেখো,
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না এরকম পেয়ে যাবেন আপনারা, যেটাই নেবেন একদম ম্যাচিং করে আপনারা নিতে পারছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া,
এই যে সেট, এটা সি গ্রিন কালার আছে, সি গ্রিনটা আরো সুন্দর কালার।
এটা হচ্ছে সি গ্রিন কালার।
এটা ছয়টা কালার, মানসম্মত কাপড়, চারশো টাকা গজ জামার বডি, রন্না আড়াইশো টাকা গজ, ফলসের কাপড় একশো টাকা গজ। এই যে ল্যাভেন্ডার কালার,
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ডিপ খয়েরি কালার, এটা অনেক সুন্দর একটা কালার।
এই কালারটা অনেক সুন্দর,
এই যে রন্না, এগুলো কিন্তু পুরো সেট আছে একদম, সবগুলো খুলে দেখানো সম্ভব নয়, অনেক সুন্দর লাগে।
একদম ফুল সেট করে আপনারা নিতে পারবেন কিন্তু। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওর লাস্ট কালার হলো স্কাই আকাশি কালার।
স্কাই আকাশি কালার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।